কই আছে?
ওরা আসতেছে, চলে আসছে। ওই হ্যাঁ, যায় না, যায় না, যায় না।
এই বাড়ি বাড়ি
বলে তোমার পরিচয় দাও। তোমার নাম কি?
বাড়ি
I I
তোমার বাবার নাম?
কাছে
তোমাদের বাড়ি কোথায়?
কন্ট্রোল কন্ট্রোল
তো আমি তোমার পরিচয় দাও।
হ্যাঁ তামিদ
তোমার নাম কি? তার বাড়ি কই?
খণ্ডত
তোমার বাবার নাম কি?
জাকির।
আয়ান, তোমার নাম বলো।
আমার নাম আয়ান।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম আমজাদ।
আমজাদ।
হুম আমজাদ।
আর তোমাদের গ্রাম,
গ্রাম কি?
বাড়ি?
বাড়ি মাওরা।
আর এটা হলো আরিফা। হ্যাঁ, এটা হলো আরিফা।
তার নাম এটা আরিফার বাড়ি।
আর এটা হলো আরিফের ভাই।
আরিফার আরে তবে বুঝি আরে জানি তো দেখছে না।
হ্যাঁ, এটা হলো আরিফের ভাই। হ্যাঁ, দেখি এটা কে? এটা তারা।
আরে ভিডিও করে, আরে ভিডিও করে, ভিডিও করে, ভিডিও।
তোমার নাম কি? তোমার নাম কি?
বাবা না, আমি বাস চালাই নিচে, ভিডিও করে বাবা নিচে বাস চালাই, ভিডিও করে, ভিডিও আরে ভিডিও করে না। হ্যাঁ
দে এবার মার, এটা মার।
বাবা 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 ওইখানে ওই ওইখানে ওইখানে
হুম, ওইখানে কুকুর আছে, ওইখানে কুকুর আছে।
চলো এখানে যাই।
আমরা ভিডিও করতাম
এখানে চামচ পাচ্ছি।
খালের পানি ইয়ে করছে।
আচ্ছা আচ্ছা চলে যাই।
বাবা, নবুর ঘর, নবুর বাড়ির দিকে গিয়ে পানি এসে পড়ছে।
বাবু এখানে চলো না। বন্ধু বাবা
তো তোমরা ওদিক, ওরা অটো করে আসতেছে, তো যদি ওদিক থেকে চলে আসে তোমরা দৌড়াই তো আসতে পারবে না।
Wow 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 wow. বলেন না বলে লাফ দিয়ে তার গাড়িতে উঠে যাবে। মরবি না মরবি, এমনি এরকম করে মরবি। ওই একটা আরিফ মামা, আরিফ
ওই আরিফুলের
বাই।
হুম
বন্ধু
এটা মেরে দে, এটা বুঝি দে,
ছয়, এখানে আমরা ছয় জন আছি এখন।
আর তুই এটা দে, দে দে।
বাবা এখানে আমরা এখন ছয় জন আছি।
আমি
বন্ধু
হুম জামাই মারে না, জামাই মারে নাকি?
সাইকেল আছে, সাইকেল উঠবো, সাইকেল উঠবো, সাইকেল উঠবো।
কই তারা এতক্ষণ লাগে নিয়ে এতে এনে
গাড়ি গাড়ি কত করে আছে।
এই আসতেছে, হর্ন this.
এই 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 আমার এই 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 এই
গাড়ি
গাড়িতে নাই, গাড়িতে কই? গাড়ি আসে না বাবা, গাড়ি আসে না।
ওই আমি।
ইনশাআল্লাহ এবার চলে আসবে। হ্যাঁ ইনশাআল্লাহ। আইয়ে না বাবা, দেখো এই জায়গায় খালের পানি চলে।